এই দেখো বন্ধুরা, আমাদের কত বড় বড় পেয়ারা হয়েছে। এই দেখো, দেখবা আরো, এই দেখো, এই এটা অন্ধকারে দেখা যাচ্ছে না, বৃষ্টি হচ্ছে। দেখেছো কত বড় পেয়ারা হয়েছে? কে কে খাবা তাড়াতাড়ি কমেন্ট করো, সবার বাড়ি পাঠাবো, কাউকে বাদ দেবো না।
এগুলো সব কষ্ট যেন আরো বড় হবে।
কিন্তু দেখো এত বড় বড় পেয়ারা খুব কষ্টে মানে খাওয়া যায় না, জানি না এগুলো মনে হয় আরো বড় হবে। এত বড় পেয়ারা কিন্তু এত কষ্টে খাওয়াই যায় না, এগুলো মনে হচ্ছে আরো বড় বড় হবে। দেখো পেয়ারাগুলো, তোমরা একটু বলো তো এইগুলো কি যে কি ধরনের পেয়ারা বা নাম কি, আমরা তো জানি না, কারণ পেয়ারা তো অনেক জাতেরই হয়। দেখেছো কত বড় বড় পেয়ারা? এই দেখো, এই যে
আর দুদিন গেলে তাও ওই পেয়ারাটা খাওয়া যাবে।
এই লেদুয়ার আমি ছোটবেলায় কত গাছে উঠে উঠে পেয়ারা খেতাম। এই যে না, এই যে ওই যে
ওই যে উপরে একটা ডালে লগা থাকলে
দেখো কত বড় বড় পেয়ারা,
হতো।
এই দেখো।
মোটে বড়ই হয় না, বড়ই হয় না।
হুম, দেখো গাছটা কিন্তু কি রোগা, গাছটা দেখো কত রোগা, কিন্তু পেয়ারাগুলো দেখো কত বড় বড়।